বিলায়েত লিখতে চারটি হরফ, কোন হরফের অর্থ কি? এখানে চারটা হরফের চারটা অর্থ না?
অবশ্যই।
বেলায়েত কোথায় ছিল, কিভাবে আমি পাইলাম? আচ্ছা, আমি এখন কোন বেলায়েত আমি গাইব এই বিষয় আদি থেকে আমার কাছে জানতে চেয়েছেন, আমি বলা করার চেষ্টা করব।
হ্যাঁ, যাও যাও।
আমার নবুয়ত, আমার বেলায়েত পালা থেকে আগে একটি গান আমি রাখি। বেলায়েত কোথায় ছিল, কিভাবে ছিল, কিভাবে আমি পাইলাম, এই গানটি গাইলে বেলায়েত কয় প্রকার, কি কি, আমি কোন বেলায়েত গাইব, সম্পূর্ণ কথাই আমার এই এক গানের মধ্যেই জবাব আছে। আপনারা লক্ষ্য করে শুনবেন। আমি এত কথা বলবো না, বেশি কথা বললে আমি হয়ে যাব দোষী, তাই না? তা আমি যতটুকু কথা না বললে নয় ততটুকু বলা করার চেষ্টা করব। তো সেদিক থেকে একটি গানের মধ্য দিয়ে জবাব হয়ে যাবে, আমি মুখেও বলার চেষ্টা করব। আমার বেলায়েতে ইনিসা জানার মতো কইরা যান, জানা পীরের কাছে জানগা মহব্বতের বাজারে, আপন ঘরে বৈশা যদি পাইতে চাও মাওলা রে, নিজের ঘরে বৈশা যদি দেখতে চাও মাওলা রে। ওরে বেলায়েতে
আপন ঘরে বৈশা যদি পাইতে চাও আল্লাহ রে, আপন ঘরে বৈশা যদি পাইতে চাও মাওলা রে গো।
মনরে একজন মুর্শিদের তুয়া জানিয়া নিগুম ঘরে বস গিয়া এলেম জিকির সালাত যাকাত শিখাইব তোরে।
ওরে এলেম জিকির সালাত যাকাত শিখাইব তোরে, ওরে এলেম জিকির সালাত যাকাত শিখাইব তোরে।
দরবারি ভাই আমার বারেক সার তুয়া জানিয়া নিগুম ঘরে বস গিয়া এলেম জিকির সালাত যাকাত শিখাইব তোরে। অতর পীর যদি মুকাম্মেল হয়, পীর যদি মুকাম্মেল হয় কামেল করবে নিশ্চয়।
পীর যদি মুকাম্মেল হয় কামেল করবে নিশ্চয়।
পীর যদি মুকাম্মেল হয় কামেল করবে নিশ্চয়। তৌহিদ তাওয়াক্কুল ঈমান জাগবে তোমার ভিতরে। নিজের ঘরে বৈশা যদি দেখিতে চাও আল্লাহ রে, আপন ঘরে বৈশা যদি পাইতে চাও বারেক সারে।
আমার ইনসান
আমার বেলায়েতে
বিলায়েতের ইনসান জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান গা মহাব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি পাইতে চাও আল্লাহ রে, আপন ঘরে বৈশা যদি পাইতে চাও আল্লাহ রে।
মনরে বেলায়েতে কুবরা কায়েম করলো যারা, মজবুত থাকিয়া নিজের ইমানটার পরে।
ওরে মজবুত থাকিয়া তাদের ইমানটা করে, ওরে মজবুত থাকিয়া তাদের ইমানটা করে।
মনরে বেলায়েতে কুবরা কায়েম করছে যারা, মজবুত থাকিয়া নিজের ইমানটার পরে। কাল ভয় তার চৈতন্য, কাল ভয় চৈতন্য, মানুষ নয় সে সামান্য।
কাল ভয় চৈতন্য মানুষ নয় সে সামান্য।
এইভাবে কাল ভয় চৈতন্য, মানুষ নয় সে সামান্য। জনম ধন্য করছে গিয়া অলি আল্লাহর কাতারে। নিজের ঘরে বৈশা যদি দেখতে চাও মাওলা রে, আপন ঘরে বৈশা যদি পাইতে চাও আল্লাহ রে।
ওরে বিলায়েতের ইনসান, বিলায়েতের ইনসান জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান গা মহাব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি পাইতে চাও আল্লাহ রে, আপন ঘরে বৈশা যদি পাইতে চাও আল্লাহ রে।
বেলায়েতে ইনসান জানার মতো করে যান, জানা পীরের কাছে যানগা, মহাব্বতের বাজারে আপন ঘরে বৈশা যদি কেহ পাইতে চাও আল্লাহ রে। এই বেলায়েত ছিল আমার আল্লাহর কাছে, আমার আল্লাহ হতে এই বেলায়েতকে পাইলেন আমার দয়াল নবী, তিনি নিজেই এই বেলায়েত আমার আল্লাহ পাক দয়াল নবীকে বেলায়েত দান করলেন। আহাদে আহাম্মদ ছিল ওইখানে এই বেলায়েত ছিল, পেশানি ঘুরতে ছিল প্রকাশ হইবারে। আব্দুল্লাহর জীর্ণ কুটিরে রাসূল জন্ম নিলে মোহাম্মদ মোস্তফা নবী প্রকাশ হইল এই সংসারে।
আরে সুবহানাল্লাহ।
আমার দয়াল নবীকে আমার আল্লাহ পাক বেলায়েত দান করলেন। আমার দয়াল নবী হতে এই বেলায়েতকে পাইলেন হযরত আলী করিমুল্লাহ অজহ।